আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রাসূল করিম রাউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি নতুন একটা অনুষ্ঠান নিয়ে, আর অনুষ্ঠানের নাম হলো Manqbate Gouse Pak রহমতুল্লাহি তাআলা আলাইহি। আমরা এই অনুষ্ঠানের প্রত্যেকটা এপিসোডে আমরা একটা করে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির মানকাবাত আমরা চয়ন করব। আর আমাদের স্টুডিওতে মাশাআল্লাহ আমাদের সাথে রাশিদ আত্তারী মাদানী ভাই আছেন মাশাআল্লাহ, উনি আমাদেরকে সুন্দর কণ্ঠে হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির কালাম শোনাবেন। তিনি এক একটা করে পংক্তি পাঠ করবেন, আর আমরা কি করব, সেই পংক্তির ব্যাখ্যা শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আচ্ছা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি তার বিশ্ববিখ্যাত যে নাতের কিতাব লিখেছেন সেটার নাম হলো হাদায়েকে বখশিশ। আর এই হাদায়েকে বখশিশের মধ্যে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণকীর্তন করেছেন আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি। আর সাথে সাথে হুজুর সাইয়্যিদুনা গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মানকাবত লিখেছেন আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি। আর হাদায়েকে বখশিশের মধ্যে আমাদের আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি 8টি মানকাবাত লিখেছেন। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা মানকাবাতকে আমাদের অনুষ্ঠানে আমরা কি করব, যুক্ত করব, অনুষ্ঠানে আমরা সেটার ব্যাখ্যা করব। কিন্তু সবগুলো পংক্তির ব্যাখ্যা করা আমাদের সম্ভব হবে না, তো আমাদের যতটুকু সম্ভব হবে ইনশাআল্লাহ আজ্জা আমরা সেটা শামিল করার আমরা চেষ্টা করব। আজ আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রসিদ্ধ মানকাবাত ওয়াহা ক্যা মর্তবা এ গৌস হ্যায় বালা তেরা, উঁচে উঁচো কে সরো সে কদম আলা তেরা, এটার আমরা কয়েকটা পংক্তি শুনবো রাশিদ ভাইয়ের কাছে, তারপর আমরা ইনশাআল্লাহ আজ্জা এর ব্যাখ্যাও আমরা শুনবো। তো চলুন আমরা আর দেরি না করি, রাশিদ ভাইয়ের সুমধুর কণ্ঠে আমরা হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির এই মানকাবাত আমরা শ্রবণ করি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা या हबीब अल्लाह सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। वाह क्या मर्तबा है गौस है बाला तेरा, वाह क्या मर्तबा है गौस है बाला तेरा। ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি চমৎকার কথা উল্লেখ করেছেন আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি। আসুন আমরা প্রথমে এই পংক্তির মধ্যে যে কঠিন শব্দগুলো আছে সেটার অর্থ জেনে নিই, তারপর ইনশাআল্লাহ আজ্জা এর ভাবানুবাদ আমরা বোঝার চেষ্টা করব। এই যে এই পংক্তির মধ্যে ওয়াহ শব্দটা ব্যবহার করা হয়েছে উর্দুতে, এটা আমরা বাংলায় বাহ অর্থাৎ আশ্চর্যের জন্য আমরা কি করি, ব্যবহার করে থাকি। ওয়াহা কে মারতাবা, মারতাবা শব্দের অর্থ হচ্ছে মর্যাদা। ওয়াহা কে মারতাবা এ গস হ্যাঁ বালা তেরা, আর বালা শব্দের অর্থ হচ্ছে উঁচু। আর উঁচে উঁচো কে সরো সে কদম আলা তেরা, এখানে তো শব্দগুলো সব সহজ। উঁচু এটা যারা বড় পর্যায়ের ওলি রয়েছেন তাদের ব্যাপারে বলা হচ্ছে। সর অর্থ মাথা, কদম অর্থ পা, আলা অর্থ উচ্চ। পুরো পংক্তির অর্থ হবে ওয়াহা ক্যা মারতাবা এ গৌস হ্যায় বালা তেরা। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, হে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনার মর্যাদা কতই সমুন্নত, সুবহানাল্লাহ। উঁচে উঁচোকে সরো সে কদম আলা তেরা। আলা হযরত বলছেন, হে গৌসে পাক, এই পৃথিবীর মাঝে অনেক বড় বড় আল্লাহর ওলিরা এসেছেন, তারা কত উঁচু পর্যায়ের ওলি ছিলেন, তো তাদের যে মাথা, আচ্ছা আমাদের শরীরের সবচেয়ে উঁচু অংশটা হচ্ছে মাথা। তো আলা হযরত বলছেন যে উঁচে উঁচোকে সরোসে, মানে বড় বড় অলিদের যে মাথা রয়েছে সেই মাথার চেয়ে আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলার যে কদম মোবারক আছে সেই কদম মোবারক ওই বড় বড় অলিদের মাথার চেয়েও বেশি উঁচু, সুবহানাল্লাহ। আর এর যদি আমরা এর ভাবার্থ নিতে চাই, অর্থ হবে এই পৃথিবীতে অনেক বড় বড় অলি এসেছেন, তো সমস্ত অলিদের সর্দার হচ্ছেন আমাদের হুজুর সাইয়্যিদুনা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি, সুবহানাল্লাহ। তো আমরা দ্বিতীয় পংক্তির দিকে চলে যাই, আমরা রাশিদ ভাইয়ের কাছে আমরা শুনি।
सर क्या कोई जाने है कि कैसा तेरा सर, भला क्या कोई जाने है कि कैसा तेरा। औलिया मलते हैं आँखें वो है तलवा तेरा। औलिया मलते हैं आँखें है वो तलवा तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন না রাশিদ ভাই, আলা হযরত রহমতুল্লাহ তাআলার প্রথম পংক্তির মধ্যে প্রথমে বললেন যে হুজুর গৌসে পাক রহমতুল্লাহ তাআলার কদম বড় বড় অলিদের মাথার ঊর্ধ্বে আছে। এবার আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হুজুর সৈয়দনা গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির মাথার ব্যাপারে বলছেন, স্যার ভালা ক্যা কোই জানে কে হ্যায় কৈসা তেরা। আলা হযরত বলছেন, হে গৌসে পাক, আপনার তো কদমের ব্যাপারে বললামই, কিন্তু স্যার ভালা ক্যা কোই জানে, আপনার মাথার ব্যাপারে আর কে কি জানবে যে সেটা কেমন। অলিয়া মলতে হ্যাঁ আঁখে ও হ্যায় তলওয়া তেরা। আরে বড় বড় অলিরা নিজেদের চোখ দিয়ে, নিজেদের চোখ দিয়ে, নিজেদের পলক দিয়ে আপনার কদম মোবারককে চুমু দেয়, নিজেদের চোখকে আপনার কদমের সাথে লাগানোকে তারা গর্ববোধ মনে করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের মসজিদের মিম্বরে বলছেন যে কদমি হাদিহি আলা রকাবাতি কুল্লি ওয়ালিজিল্লাহ, যে আমার এই কদম সমস্ত অলিদের কাঁধে রয়েছে। ওখানে অনেক অলিরাও বসেছিল সামনে, তো তারা বলল বাল আলা আইনি ওয়া রাসি, বরঞ্চ আপনার কদম আমাদের চোখের উপরে আছে। হে গৌসে পাক, আপনার কদম মোবারক আমাদের মাথার উপরে আছে। বাল আলা আইনি ওয়া রাসি। গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে তোমাদের পূর্বে খোরাসানের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তোমাদের পূর্বে উত্তর দিয়ে দিয়েছেন। উনি বলেছেন যে বাল আলা আইনি ওয়ারাসি, হে গৌসে পাক, আপনার কদম তো আমাদের চোখের উপরে এবং মাথার উপরে আছে। তো এই কথা বলার কারণে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমেরি রহমতুল্লাহ তাআলা আলাইকে হিন্দের বাদশা বানানো।
क्या दबे जिस पे हिमायत का हो पंजा तेरा, शेर को खतरे में लाता नहीं कुत्ता तेरा। शेर को खतरे में लाता नहीं कुत्ता तेरा।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই শেরের মধ্যে যে কঠিন শব্দগুলো আছে প্রথমে এর অর্থগুলো আমরা বোঝার চেষ্টা করি। কিয়া দাবে জিস পে হিমায়ত, দাবে শব্দের অর্থ হচ্ছে যে কাউকে মানে নত করে দেওয়া।
নিচু করে দেওয়া, আর হিমায়াত শব্দের অর্থ হচ্ছে সমর্থন, সাপোর্ট। আর পাঞ্জা তো আমাদের বাংলা ভাষার মধ্যে পাঞ্জাকে পাঞ্জাই আমরা বলি। শের অর্থ সিংহ, খতরে অর্থ হচ্ছে ভয়। এবার আমরা পংক্তির পুরো অর্থটা বোঝার চেষ্টা করি যে ক্যা দবে জিস পে হিমায়ত কাহু পাঞ্জা তেরা, যার উপরে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির সমর্থনের পাঞ্জা থাকবে, সহযোগিতার পাঞ্জা থাকবে, সে ব্যক্তি কখনো নত হতে পারে না। শের কো খতরে মে লাতা নাহি কুত্তা তেরা, এমনকি গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির যে কুত্তা, যে কুকুর হয়ে থাকে, তাকেও সিংহ ক্ষতি করতে পারে না। এখানে রাশিদ ভাই একটা চমৎকার ঘটনা আছে। আসলে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির যুগে একজন ওলি ছিলেন যার নাম ছিল দাউদ তাই রহমতুল্লাহি তাআলা আলাইহি। তো উনার বেলায়াত এমন ছিল আর তার কারামতও ছিল, তিনি কি করতেন, সিংহের উপরে আরোহণ করে মানে ঘুরতেন। তো তিনি যখন শুনলেন যে হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির বেলায়াতের চর্চা হচ্ছে, তো তিনি চিন্তা করলেন যে উনি কে, আমরা একটু যাই তার সাথে একটু দেখা করতে। তো তিনি কি করলেন, অহংকার বশত ওই সিংহের উপরে আরোহণ করে তিনি আসলেন ওনার বাসায়। আর হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির কুকুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলার দরজার মধ্যে যেটা ছিল, তো ওই সিংহ চাইল কি কুকুরকে অ্যাটাক করতে, আক্রমণ করতে, কিন্তু গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজার যে কুকুর, তার এত শক্তি, এত পাওয়ার, সে সিংহকে ছিন্ন ছিন্ন করে ফেলল। তো ওই ঘটনার দিকে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ইশারা করছেন যে শের কো খতরে মে লাতা নেহি কুত্তা তেরা, হে গৌসে পাক, আপনার দরবারে যে কুকুর থাকে তাকে সিংহ কি ক্ষতি করতে পারে না। এটা তো হচ্ছে একটা ঘটনার দিকে ইঙ্গিত, কিন্তু আসলেই যারা এই পৃথিবীতে হুজুর সাইয়েদনা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির গোলাম হয়ে যায়, এই গোলামকে পৃথিবীর কেউ ক্ষতিগ্রস্ত করতে পারে না। তো গৌসে পাকের কুকুরকে সিংহ কি ক্ষতি করতে পারে না। তো যারা গৌসে পাকের গোলাম হয়ে যায় পৃথিবীতে, তো সেই গোলামকে, গৌসে পাকের গোলামকেও দুশ্মনরা ক্ষতিগ্রস্ত করতে পারবে না, আল্লাহ যদি চায়। মুস্তাফা কে তনে বেসায়া কা সায়া দেখা।
मुस्तफ़ा के तने बेसाया का साया देखा, मुस्तफ़ा के तने बेसाया का साया देखा, जिसने देखा मेरी जान जलवाए ज़ेबा तेरा, जिसने देखा मेरी जान जलवाए ज़ेबा तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কতই না চমৎকার শের। আচ্ছা, এখানে দেখুন রাশিদ ভাই, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে আচ্ছা আমাদের সবার কিন্তু পৃথিবীর যত মানুষ আছে আলোর সামনে দাঁড়ালে তার প্রতিচ্ছবি কিন্তু হ্যাঁ ওটা দেখা যায়, মাটিতে দেখা যায়। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না, ছায়াবিহীন কায়া ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ছায়া কেনই থাকবে? কারণ ছায়া তার আসলের প্রতিচ্ছবি হয়ে থাকে, তার মিসাল হয়ে থাকে। আর আল্লাহ তাআলা আমার নবীকে বেমিসাল বানিয়েছেন। যদি আমাদের নবীজির ছায়া থাকতো তাহলে কেউ বলতে পারতো এই ছায়াটা আমাদের নবীজির মতো। তো আল্লাহ তাআলা আমার নবীকে একক বানিয়েছেন, আল্লাহ তাআলা নিজে একক এবং তার নবীকে, তার হাবিবকে একক বানিয়েছেন, তার ছায়াও ছিল না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার আলা হযরত এখানে কি শেরের মধ্যে বলছেন যে হ্যাঁ ছায়া ছিল, বলছেন যে নবীজির শরীরে কোনো ছায়া ছিল না। আবার আলা হযরত বলছেন ছায়া ছিল। আচ্ছা ছায়াটা কি? যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সন্তান হুজুর সাইয়েদনা গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি তো তারই বংশধর। তো সন্তান কিন্তু তার বাবার কি প্রতিচ্ছবি হয়ে থাকে। তো সেই হিসাবে বলা হচ্ছে যে এখানে রূপক অর্থে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো ছায়া ছিল না দেহের, কিন্তু যদি কেউ নবীজির ছায়া দেখতে চায় তাহলে হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহির জলওয়াকে যেন দেখে। তো হুজুর সাইয়েদনা গৌসে পাক রহমতুল্লাহ তাআলার জলওয়া হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের এটা ছায়া। নববী মি আলভী,
নবী মি আলভি ফসল বতুলি গুলশন, নবী মি আলভি ফসল বতুলি গুলশন, हसनी फूल हुसैनी है महकना तेरा, हसनी फूल हुसैनी है महकना तेरा।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হুজুর গৌসে পাক কেমন ছিলেন? আলা হযরত বলছেন যে তিনি নববী মি, তিনি আমার নবীর নবুয়তের বৃষ্টি ছিলেন। আলভী ফসল, এবং তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ফসল ছিলেন, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান ছিলেন। আলভী ফসল। বাতুলি গুলশান, আর হুজুর গৌসে পাক আমার মা ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাগান ছিলেন। আর সাইয়েদনা গৌসে পাক কি ছিলেন? হাসানি ফুল। তিনি কি? কারণ তার বাবা গৌসে পাক রহমতুল্লাহ তাআলার বাবা হাসানি সৈয়দ ছিলেন। তো গৌসে পাক কি হলেন? হাসানি ফুল। আর গৌসে পাক রহমতুল্লাহ তাআলার মাতা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন। গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আপনি হচ্ছেন হাসানি ফুল, আর হুসাইনি হ্যাঁ মেহকনা তেরা, আর হুসাইনি হচ্ছে আপনার সুগন্ধ। এখানে কয়েকটা জিনিস চলে আসছে, এখানে পাঞ্জাতানও চলে আসছে, খেয়াল করেছেন? নববী আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চলে আসছে, আলভী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা চলে আসছে, আর বাতুলি মা ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলার কথা চলে আসছে, হাসানি ফুল আবার হাসান রাদিয়াল্লাহু তাআলার কথা চলে আসছে, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কথা চলে আসছে।
পাক পাঞ্জাতনের কথাও আলা হযরত এখানে উল্লেখ করে সাইয়েদনা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির গুণকীর্তন করেছেন। সুবহানাল্লাহ।
तुझसे दर दर से सगौर सग से है मुझको निस्बत, तुझसे दर दर से सगौर सग से है मुझको निस्बत, मेरी गर्दन में भी है दूर का डोरा तेरा, मेरी गर्दन में भी है दूर का डोरा तेरा।
আচ্ছা, এই পংক্তির মধ্যে দুটো শব্দ কঠিন আছে, একটা হচ্ছে সাগ। সাগ এটা ফার্সি শব্দ, অর্থ হয় কুকুর। আর একটা শব্দ ব্যবহার করা হচ্ছে ডোরা। ডোরা বলা হয় এই সুতাকে বলা হয়, বা গলার মধ্যে যে দড়ি লাগানো থাকে কুকুরের গলার মধ্যে, সেটাকে বলা হয়। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন যে তুঝসে দর, হে গৌসে পাক, আপনি যে ঘরে থাকেন সেই ঘরের সাথে আপনার দরজার সম্পর্ক আছে। তুঝসে দর, দর সে সগ, আর আপনার দরজার সাথে যে কুকুর আছে, দরজার সাথে কুকুরের সম্পর্ক। আর সগ সে হ্যাঁ মুঝকো নিসবত, আর আপনার দরজার যে কুকুর আছে ওই কুকুরের সাথে আমার সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। তো মেরি গর্দন মে ভি হ্যায় দূর কা ডোরা তেরা। আর হে গৌসে পাক, আপনি তো থাকেন বাগদাদে, আর আমি থাকি ভারতের বেরেলি শরীফে থাকি, তো আমার গলার মধ্যেও হে গৌসে পাক ওই দূরে দড়ি লাগানো আছে। তো কেমন মহব্বতের বহিঃপ্রকাশ আলা হযরত করছেন, কেমন প্রেমের বহিঃপ্রকাশ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে করেছে যে নিজেকে, আচ্ছা আলা হযরত 1400 শতাব্দীর মুজাদ্দিদ, তিনি হুজুর সাইয়েদনা গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির সামনে নিজেকে কত ছোট করে প্রকাশ করছেন, পেশ করছেন, আর নিজেকে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজার কুকুর বলে নিজেকে আখ্যা দিচ্ছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই প্রেম ভালোবাসা আমাদের অন্তরে উজ্জীবিত করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুন। হ্যাঁ রাজা ইউ না বিলক,
है रज़ा यूं ना बिलक तू नहीं जय्यिद तो ना हो, है रज़ा यूं ना बिलक तू नहीं जय्यद तो ना हो, सय्यिदो जय्यिद हर दहर है मौला तेरा, सय्यिदो जय्यिद हर दहर है मौला तेरा।
সুবহানাল্লাহ। দেখেন এখানেও আলা হযরত রহমতুল্লাহ তাআলা নিজের বিনয় প্রকাশ করছেন। আলা হযরত নিজেকে বলছেন যে হ্যাঁ রাজা ইউ না বিলাক, হে রাজা তুমি কান্না করিও না, তুমি কান্নাকাটি করো না, আহাজারি করো না, তুমি তো জাইয়াদ নও। জাইয়াদ অর্থ হচ্ছে উত্তম, তুমি উত্তম নও, তুমি ভালো নও, তো এই জন্য তুমি কান্নাকাটি করো না, এতে কোনো সমস্যা নেই। এই আলা হযরত আবার বলছেন যে সৈয়দ ও জাইয়াদ, এই পৃথিবীর মাঝে যতজন সৈয়দ আছেন, যতজন জাইয়াদ আছেন, হার দের হ্যায় মৌলা তেরা, তো সৈয়দ আর জাইয়াদ যে বড় বড় আল্লাহর ওলিরা, হে রাজা তোমার আকা আছেন, তোমার মৌলা আছেন, তোমার সৈয়দ আছেন, তারা তো সৈয়দ আছেন, তারা তো উত্তম আছেন। যদিও বা আলা হযরত নিজেকে বলছেন আমি তো ছোট, আমার তো কিছু না, কিন্তু আমার না থাকলেও আমি গর্ববোধ এই জন্য করছি যে আমার উপরস্থ যে বড় বড় আল্লাহর ওলিরা আছেন তারা হচ্ছেন সৈয়দ, তারা হচ্ছেন উত্তম, সমস্যা নেই। এই যে এ রাজা তুমি কান্নাকাটি করো না, তুমি আহাজারি করো না। তারপর আলা হযরত আবার শেষে বলছেন ফখরে আকা মে রাজা।
फ़ख्रे आका मेरा रज़ा और भी एक नज़्म रफ़ी, फ़ख्रे आका मेरा रज़ा और भी एक नज़्म रफ़ी, चल लिखा लाए सना ख़ानों में चेहरा तेरा, चल लिखा लाए सना ख़ानों में चेहरा तेरा।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে ছেড়ে দর্শকবৃন্দ, উর্দু শেরের মধ্যে হয় কি, উর্দু নাতের মধ্যে হয় কি, শেষ যেটা কলি থাকে, শেষ পংক্তি থাকে, সেটার মধ্যে যিনি কবি থাকেন তার সংক্ষিপ্ত ওয়ার্ডস, সংক্ষিপ্ত নাম উল্লেখ করে থাকেন। তো ইমাম আহমদ রাজা খান ফাজিল বারেলভী রহমতুল্লাহ তাআলা যখন তিনি তার কালাম লিখেন তখন শেষে তার সংক্ষিপ্ত নাম রাজা, যেটাকে তাখাল্লুস বলা হয়, সেটা ব্যবহার করেন। তো এখানে তো তিনি গৌসে পাক রহমতুল্লাহ তাআলার প্রশংসা করছিলেন। আলা হযরত বলছেন যে ফখরে আকা মে রাজা और भी এক নজম রফি। আমি যে প্রথমেই অনুষ্ঠানের শুরুতে বলেছিলাম আলা হযরত রহমতুল্লাহ তাআলা হাদায়কে বখশিশের মধ্যে 8টি মানকাবাত লিখেছেন। তো এই প্রথম মানকাবাতের এটা শেষ পংক্তি, আর শেষ পংক্তির মধ্যে আলা হযরত বলছেন যে ফখরে আকা মে রাজা और भी এক নজম রফি। হে রাজা তুমি এক কাজ করো, তুমি তো বড় পীর আব্দুল কাদের জিলানির শানে তো এই কবিতা লিখেছো, এই নাত লিখেছো, এক কাজ করো তুমি আর একটা কালাম লিখো। আর বলছেন চল লিখা লায়ে সানা খানো মে চেহারা তেরা, আর তুমি গৌসে পাকের গুণকীর্তনকারীদের মধ্যে তুমি নিজের নামটাও তুমি লিখিয়ে নাও। লেখানোর সাথে সাথে তুমি কি করো, আবার একটা কালাম গৌসে পাকের শানে লেখো। আর সেই কালামটা কি জানে না রাশিদ ভাই, তু হ্যাঁ ও গৌস কে হার গৌস হ্যায় শায়দা তেরা, আলা হযরত লিখেছিলেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আমরা কিন্তু এই কালামের উপর ব্যাখ্যা করব, তু হ্যাঁ ও গৌস কে হার গৌস হ্যায় শায়দা তেরা, তু হ্যাঁ ও গैस কে হার গैस হ্যায় পিয়াসা তেরা। তো ইনশাআল্লাহ জাল্লাহ আপনারা অবশ্যই অনুষ্ঠানটা আপনারা দেখবেন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আবার আমরা আপনাদের সম্মুখে হুজুর সাইয়েদনা গাউসে পাক রহমতুল্লাহি তাআলার একটি নতুন মানকাবাত নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।